নমস্কার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আসলে কি? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সম্পর্কে যারা পরিচিত নন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ হচ্ছে মহা উপনিষদের একটা শ্লোক। সেই শ্লোকটা হচ্ছে, "অয়ম নিজঃ পরো বেতি গণনা লঘুচেতসাম উদারচরিতানাম তু বসুধৈব কুটুম্বকম।" যার কথার অর্থ হচ্ছে, এটা আমার, এটা তোমার, এই ধরনের ভেদাভেদ, এই ধরনের হিসেব নিকাশ ছোট এবং সংকীর্ণ মনের মানুষেরা করে থাকে। উদার চেতা, উদার মনের মানুষেরা সমগ্র পৃথিবীটাকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত মানব জাতিকে নিজের পরিবার বলে মনে করে থাকে। হ্যাঁ, সেই উদার চেতা মনের সংগঠন হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যেটা তার শুরু থেকে এই পর্যন্ত প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে এই রাষ্ট্রের জন্য সমর্পিত ছিল এবং তার সমর্পণে নিজেকে এতটাই সমর্পিত সে রাষ্ট্রের প্রতি, নিরন্তর সজাগ এবং দৃঢ়ভাবে রাষ্ট্রের পাশে দাঁড়িয়ে থাকে। जिसमें गिरती है नदियां वो सिंधु है हम, सारे दुनिया को कुटुंब कहते हैं वो हिंदू है हम। সিন্ধু নদীতে যেরকম অনেক ছোট ছোট নদী এসে মিলিত হয় এবং সিন্ধু নদী সবাইকে আপন করে নেয়, সেরকম হিন্দু ধর্মও বিভিন্ন সংস্কৃতি এবং বিচারধারাকে নিজের মধ্যে সমাহিত করার ক্ষমতা রাখে, নিজের মধ্যে মিলিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা সিন্ধু নদীর মতো সমস্ত সংস্কৃতিকে, বিচারধারাকে নিজের মতো সমাহিত করতে পারে, বিশ্বের সমগ্র মানব জাতিকে নিজের পরিবার হিসেবে মনে করতে পারে, ওটাই হচ্ছে হিন্দু। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিটা মুহূর্তে রাষ্ট্রের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে দৃঢ়ভাবে রাষ্ট্রের পাশে সবসময় দাঁড়িয়ে থাকে, সেটাই হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। নমস্কার, ভারত মাতা কি জয়।